গাজীপুরের ভোগড়া এলাকায় ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম ধাপের আঠারো কিলোমিটারের উদ্বোধন করা হয়েছে। রোববার চব্বিশ আগস্ট বেলা এগারোটার দিকে লাল ফিতা কেটে এই এক্সপ্রেসওয়ের উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এক্সপ্রেসওয়ের উদ্বোধনের আগে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, সড়কের ওপর আমাদের নির্ভরতা কমাতে হবে। অন্যান্য যেসব যাতায়াতের মাধ্যম রেল, নদীপথ এবং বিমান, এসবের ব্যবহার বাড়াতে হবে। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির বলেন, আশেপাশের দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি, এগুলো কমাতে হবে। মোহাম্মদ ফাওজুল কবির বলেন, ঢাকা শহরে এ ধরনের বাইপাস আমাদের করতে হবে, যাতে বড় শহরকে যানজট থেকে মুক্ত করতে পারি। সড়ক নির্মাণের ব্যয় কমাতে হবে এবং টেকনোলজি সেটা কমাতে হবে, পরিবর্তন করতে হবে, যাতে বছর বছর রাস্তা খারাপ না হয়ে যায়। উপদেষ্টা আরও বলেন, আমাদের অনন্য যে যাতায়াতের মাধ্যম আছে, নদীপথে যাতায়াত করা, রেলওয়ে যাতায়াত করা ও বিমানে যাতায়াত করা, এগুলোকে আমরা অবহেলা করেছি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে আমরা এখন উদ্যোগ নিয়েছি, মাল্টি লেভেল প্ল্যান করেছি। এই প্ল্যানের মাধ্যমে আমরা সবকিছু একত্রে দেখব। সড়কপথ, রেলপথ ও নদীপথকে দেখব, সবগুলো আমরা একত্রে করব। যেখানে যেটা উপযুক্ত সেখানে সেটার উপর জোর দেব। ইঞ্জিনিয়ারদের উদ্দেশ্যে তিনি বলেন, ভবিষ্যতে নিজেরা একটা রাস্তা করে দেখান, নিজেরা একটা পাওয়ার প্ল্যান্ট করে দেখান, নিজের একটা ট্রান্সমিশন লাইন করে দেখান। Atiar Rahman, Chabbish T V desk.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।